আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটি শেয়ার করে, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। দর্শক বন্ধুরা, আগামীকাল থেকে শুরু হচ্ছে ভারত এবং বাংলাদেশের তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। আর এই ম্যাচগুলোকে ঘিরে অবশ্যই বাংলাদেশের দর্শকদের আগ্রহের কোনো কমতি নেই। যদিও টেস্ট সিরিজে বাজেভাবে শেষ করেছে বাংলাদেশ ক্রিকেট দল, পাকিস্তানকে যেভাবে হারিয়েছিল ঠিক সেভাবেই ভারতের কাছে পরাজয় বরণ করেছে বাংলাদেশ ক্রিকেট দল। এখন টি টোয়েন্টি ম্যাচ ঘিরে দর্শকদের আকাঙ্ক্ষার কোনো শেষ নেই, অবশ্য যদি ভারতকে হারানো যায়। যদিও ভারতের বর্তমানে যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে, যেখানে নেই জাসপ্রীত বুমরা, বিরাট কোহলি, রোহিত শর্মার মতো ক্রিকেটাররা, কিন্তু যারা আছেন তাদেরকেও কিন্তু হালকা করে নেবার কোনো সুযোগ নেই। হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদবের অধিনায়কত্বে খেলতে নামবেন হর্ষিত রানা সহ অভিষেক শর্মা, যারা আইপিএলে দুর্দান্ত পারফর্ম করে এবং আইপিএল এর রীতিমতো স্টার এক একজন ক্রিকেটার। তাদেরকে নিয়ে ভারতের স্কোয়াড সাজানো এবং বাংলাদেশ ভারতের ম্যাচটি হবে। এখন বাংলাদেশ এই ভারতের ম্যাচে যদিও বাংলাদেশকে হালকাভাবে নিচ্ছে ভারত, কিন্তু বাংলাদেশের তানজিম হাসান সাকিবকে নিয়ে কিন্তু একটা ভয়ের কারণ রয়ে গেছে ভারতীয় ক্রিকেটারদের মধ্যে। গেল বিশ্বকাপে ভারত এবং বাংলাদেশের ম্যাচটি চলাকালীন সময়ে যদিও বাংলাদেশ ম্যাচটি হেরেছিল, কিন্তু তানজিম সাকিবের অ্যাগ্রেসিভ বোলিং কিংবা আগ্রাসনের বিপক্ষে বিরাট কোহলির মতো বাগা বাগা ব্যাটসম্যানরাও কিন্তু হার মানিয়েছিল তার এই যে অ্যাগ্রেসিভ ভূমিকা বা তার যে আগ্রাসন, এই আগ্রাসনের কাছে। এর আগেও কিন্তু এই তানজিম সাকিবের কাছে ওয়ানডে বিশ্বকাপেও কিন্তু সরি এশিয়া বিশ্ব এশিয়া কাপেও কিন্তু পরাস্ত হয়েছিল ভারত। তো তানজিম সাকিবকে নিয়ে কিন্তু বরাবরই তাদের আলাদা পরিকল্পনা বা একটা ভয়ের কারণ হয়ে থাকে। তানজিম হাসান সাকিবের যে অ্যাগ্রেশন বা অ্যাগ্রেসিভ বোলিং, সেখানে কপুকাত হয়ে যান তাদের বাগা বাগা ব্যাটসম্যানরা। যদিও বাংলাদেশের স্কোয়াডে নাজমুল হোসেন শান্তর অধিনায়কত্বে অভিজ্ঞ একমাত্র পুরাতন বা অভিজ্ঞ হিসেবে মাঠে নামছেন মাহমুদুল্লাহ রিয়াদ, আছেন লিটন দাস এবং তরুণ ইয়াংস্টার তানজিদ হাসান তামিমও দলে আছেন। এবং বাংলাদেশের যে স্কোয়াডটা মোটামুটি টি টোয়েন্টির জন্য বর্তমানে ব্যালেন্সিং একটি স্কোয়াড বা একটা দল বাংলাদেশের, যেটা বর্তমানে ভারতে সিরিজ খেলতে গেছে। এবং সাকিব আল হাসানের অনুপস্থিতিতে সাকিব আল হাসান যেহেতু অবসরের ঘোষণা দিয়েই দিয়েছেন, সেখানে মেহেদী হাসান মিরাজ কিন্তু টি টোয়েন্টিতে ডাক পেয়েছেন এবং মেহেদী হাসান মিরাজ স্কোয়াডে থাকার জোর সম্ভাবনা রয়েছে। তবে তানজিম সাকিবের যে আগ্রাসন বোলিংয়ের, সেই বোলিংয়ের আগ্রাসন দেখার জন্য অবশ্যই বাংলাদেশের ক্রিকেটাররা অপেক্ষায় রয়েছেন। এবং গেল টি টোয়েন্টি বিশ্বকাপে যেভাবে তানজিম সাকিব খেলেছেন, সেটা যেন পুনরাবৃত্তি ভারতের মাটিতে ঘটে। যদিও তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন, তার সাক্ষাৎকারে তিনি বলেছেন যে ম্যাচ জয়ের জন্যই তিনি খেলতে নামেন এবং সবসময় সেরাটা দেওয়ার চেষ্টা করেন। যদিও দল হারে, তাহলে পরবর্তীতে মাঠের বাইরে গেলে তিনি তার মনকে সান্ত্বনা দিতে পারেন যে আমি ভালো করার চেষ্টা করেছি বা আমি সেরাটা দিয়েছি। আর তানজিম সাকিবের এই কথাটা কিন্তু খুবই ভালো লেগেছে। তিনি এও বলেছেন যে কারোর সাথে খারাপ ব্যবহার করব না, কিন্তু আগ্রাসনটা চালিয়ে যাব, যেটা গতকালকেই সাক্ষাৎকারে তানজিম হাসান সাকিব বলেছেন। তো বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য রইল শুভকামনা। দেখা যাচ্ছে ভারতের এই দলের বিপক্ষে বাংলাদেশ ক্রিকেট দল আসলে কতটা ভালো করতে পারে।